আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইমুতে আপনি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো দেখা যায় যে আমরা একটি সিম দিয়ে IMO account ব্যবহার করতেছি, হঠাৎ করে ওই সিমটি যদি আমাদের হারিয়ে যায় বা নষ্ট হয়, অথবা যদি সিমটি আমাদের ফোনে অ্যাক্টিভ না থাকে, আমরা কিন্তু ইমু খুলতে গেলে একটি কোড নাম্বার আসে আমাদের সিমে, যে কোড নাম্বারটি পরবর্তী ঘরে দেওয়ার পরে আমাদের ইমো অ্যাকাউন্টটি সচল হয়। তো এখন থেকে আপনি চাইলে যে জিমেল অ্যাকাউন্টটি আপনার ইমোতে অ্যাড করবেন, সেই জিমেলের মাধ্যমে কিন্তু আপনি ওই OTP কোডটি নিতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন, কাজটি করার জন্য আমরা সরাসরি আমাদের ইমোতে চলে যাব। ইমোতে আসলাম। ইমোতে আসার পর আপনি আপনার ইমো প্রোফাইলের উপরে চাপ দিবেন, এই যে উপরে ডান পাশে বাম পাশে এখানে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে আমরা সেটিংসে যাব। দেখেন সেটিংস, এখানে আসলাম। সেটিংসে যাওয়ার পর এখানে লেখা আছে দেখেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে লগ ইন ইমেইল, ঠিক আছে, আমরা এখানে চাপ দিব। তো তার আগে বলে নেই, যদি এই সেটিংসটি আপনার ইমোতে না থাকে তো অবশ্যই আপনি প্লে স্টোর থেকে আপনার ইমোটি আপডেট করে নেবেন। তো আপডেট করে নেওয়ার পর আমরা যদি লগ ইন ইমেল এখানে চাপ দিই, তো দেখেন এখানে বলতেছে যে অ্যাড লগ ইন ইমেইল। তো এখন আপনাকে একটি জিমেইল অ্যাড করতে হবে। এখানে আমরা অ্যাডে চাপ দিব। অ্যাডে চাপ দেওয়ার পর দেখেন এখানে বলতেছে যে ট্রাস্ট this device, ঠিক আছে। তো এখান থেকে সেট নাও এখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর, তো চাপ দেওয়ার পর এইরকম আসবে, দেখেন অ্যাড লগ ইন ইমেল, অ্যাডে চাপ দিব আমরা। অ্যাডে চাপ দেওয়ার পর আপনি একটি জিমেল আপনার ফোনে লগ ইন করা আছে এমন একটি জিমেল দিবেন আপনি। জিমেলটা দেওয়ার পর আপনি এখান থেকে এই যে কনফার্ম এখানে চাপ দিবেন, কনফার্ম। তো এখন বলতেছে please enter the 4 digit code we send to Gmail, ঠিক আছে। আমার জিমেইলে একটি কোড পাঠাইছে, তো কোডটা আমি নিয়ে আসি, এটার উপর চাপ দিব আমি। চাপ দেওয়ার পর আমি কোড নাম্বারটি নিয়ে নিব, এখান থেকে কপি করব, চাপ দিয়ে ধরবো, এখান থেকে কপি করব, এখান থেকে বেরিয়ে আসলাম, ইমোতে চলে যাব। ইমোতে আসলাম, ইমোতে আসার পর এখানে কোড নাম্বারটি দিয়ে দিব, দেখেন পেস্ট, দেখেন নিয়ে নিছে, ঠিক আছে। তো your log in code এত, ঠিক আছে। তো এখন থেকে কিন্তু আমি যদি আমার সিমটা এই স্মার্টফোনে অ্যাক্টিভ অবস্থায় নাও থাকে, তারপরেও কিন্তু আমি ইমো চালু করার সময় আমার জিমেলের মাধ্যমে আমি OTP কোডটি নিতে পারবো, যার মাধ্যমে আমি ইমোটি ব্যবহার করতে পারবো এই সিম ছাড়াও। তো এভাবে আপনি অতি সহজেই কিন্তু এই কাজটি করতে পারবেন। তো তার আগে অবশ্যই আপনার ইমোটি আপডেট করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।